ভবাদিঘিতে কাজ চলছে এবং তারই কিছু দৃশ্য দৃশ্যায়িত করতে আপনাদের নিয়ে যাচ্ছি ভবাদিঘিতে। চলুন ভবাদিঘিতে। দ্রুততার সঙ্গে কাজ চলছে ভবাদিঘিতে। রিটেনিং ওয়ালের মাটিগুলিকে তুলে নেওয়া হচ্ছে বেড়ে, কেননা জানেন যে মাটি আনা যাচ্ছে না বৃষ্টির জন্য, এবং রিটেনিং ওয়ালের ঢালাইয়ের কাজও একই সঙ্গে চলছে। দেখুন বর্তমানে রিটেনিং ওয়ালের যে মাটি সেগুলিকে বেড়ের ওপর তুলে সেগুলিকে সমান করে দেওয়া হচ্ছে এবং অপরদিকে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঢালাইয়ের জন্য যে চরম প্রস্তুতি, সেই প্রস্তুতি পর্ব তুঙ্গে, এক্ষুনি শুরু হবে ঢালাই। অর্থাৎ ভাবাদিঘিতে যে কাজ অতি দ্রুততার সঙ্গে চলছে এবং মার্চ দু হাজার ছাব্বিশের মধ্যেই যে এই লাইনটিকে সম্পূর্ণ করে ফেলা হবে এ বিষয়ে আর কোনো সন্দেহ দেখতে পাচ্ছি না। কেননা এই লাইনের যে অন্যান্য জায়গায় কাজ দেখেছি, অর্থাৎ বড় গোপীনাথপুর বা জয়রামবাটিতে, সেখানে এত দ্রুততা লক্ষ্য করিনি। তিন দিনের মধ্যে এখানে রিটেনিং ওয়াল যে দেওয়ার জন্য মাটি সরিয়ে এবং সেই জায়গায় যে ঢালাই দেওয়ার কাজ দেখুন বর্তমানে শুরু হয়ে গেল, অর্থাৎ ঢালাই দেওয়ার কাজ পর্যন্ত চলছে।
ভাবাদিঘিতে রিটেনিং ওয়াল ঢালাইয়ের কাজ চলছে। এদিকে প্রাইমারি স্কুলের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছিল,
এবং এই জায়গাটিতে যে প্রাইমারি স্কুল এবং আইসিডিএস সেন্টার ও একটি পার্ক করা হবে, সেই জায়গাটিও কিন্তু পরিষ্কার করে সুন্দরভাবে মাটিগুলি চাড়িয়ে দেওয়ার কাজ চলছে।
সেই জায়গায় কাজ শুরু হয়ে গেছে। কাজ চলছে ভবাদিঘি প্রাইমারি স্কুলের নতুন ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছিল সেই জায়গায়, এবং এখানে একটি পার্ক করা হবে সাইড।
অর্থাৎ একসঙ্গে সব কাজগুলি একত্রিতভাবে করে অতি দ্রুততার সঙ্গে সম্পাদন করার যে প্রবণতা সেটা কিন্তু দেখছি এখানে।
হ্যাঁ।
তিন দিনের মধ্যে এখানকার আমূল পরিবর্তন হয়ে গেছে। এই মুহূর্তে যে লোহার খাঁচা পাইলিং বোর্ডে ঢোকানোর কাজ চলছে, অর্থাৎ পাইলিংটিও কিন্তু সম্পূর্ণতার পথ পাচ্ছে ভাবাদিঘিতে। দেখুন একদিকে রিটার্নিং ওয়ালের মাটি সরানো হচ্ছে, রিটার্নিং ওয়াল দেওয়া হচ্ছে, পাইলিংয়ের কাজ হচ্ছে এবং এই মুহূর্তে পাইলিংয়ের যে ঢালাই, সেই ঢালাই দেওয়ার কাজ চলছে। এই দৃশ্যগুলি আপনাদের সামনে দৃশ্যায়িত করছি আমি প্রসূন Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে। আপনারা অবশ্যই Place Reviewer চ্যানেলটিকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। ফেসবুকে যারা আছেন ফলো করবেন এবং যারা ইউটিউবে আছেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। দেখুন এই মুহূর্তে যেখানে ভাবাদিঘিতে প্রাইমারি স্কুল তৈরি হবে সেই জায়গার মাটিটি আরও সুন্দর করে চাড়িয়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ পুকুরের যে প্রান্ত সেই পর্যন্ত মাটিটিকে নিয়ে যাওয়া হচ্ছে এবং এখানে যে পিলারটি সেটি দেখতে পেলেন। এবং বর্তমানে দেখুন এইখানে রিটেনিং ওয়ালের মাটিটিকে তুলে নেওয়া হচ্ছে একদম বেড়ের ওপরে। এই সমস্ত কাজগুলি একাধারে চলছে। অতএব আমরা বলতে পারি অতি দ্রুততার সঙ্গে এই কাজের যে পূর্ণতা সেটি আসবে এবং অনতি বিলম্বে ভাবাদিঘিতে দেখুন এখানে পাইলিংয়ের যে কাজ সেটি কিন্তু চলছে এবং পাইলিংয়ের যে লোহার খাঁচা সেটি ঢুকিয়ে দেওয়া হয়েছে মাটির গর্তে এবং এই যে পাইলিংয়ের যে এরপর ঢালাই, সেই পাইলিংয়ের ঢালাই হবে সেই জন্য এই পাইপগুলিকে প্রবেশ করানো হচ্ছে। এই পাইপগুলি দিয়ে এই ঢালাইয়ের মশলা অর্থাৎ স্টোন চিপ, বালি, সিমেন্ট মেখে সেটিকে নিচে পর্যন্ত নিয়ে যাওয়া হবে। আগামীকাল সেই কাজ হবে এবং আস্তে আস্তে এই পাইপগুলিকে তুলে নেওয়া হবে এবং তারপরই পুরো যে ঢালাইটি হয়ে গেলে তারপরই কিন্তু এখানে দেখুন অগণিত মানুষের ভিড়, আপামর জনসাধারণ এসে উপস্থিত হয়েছেন এবং সেই আস্তে আস্তে এই পাইপগুলিকে তুলে নিলে সেখানে যে পিলারটি সেটি জাম হয়ে যাবে। এইখানে দেখুন যে রিটেনিং ওয়ালের ঢালাই সেটি কিন্তু হয়ে গেল এবং অনেকটি হয়ে গেল। আরও সামনের দিকে রিটেনিং ওয়ালের ঢালাইয়ের কাজ শুরু হচ্ছে এবং একইভাবে মাটিগুলিকে তুলে নেওয়া হচ্ছে, অর্থাৎ রিটেনিং ওয়াল ঢালাই চলছে, আবার এই দিকটি ঢালাই হচ্ছে। বর্তমানে আপনাদের দেখাচ্ছি কন্টিনিউয়াসলি কাজ চলছে, অর্থাৎ পাঁচ তারিখে যে কাজ শুরু হয়েছিল আজকে সাত তারিখ এলে দেখলে আর বুঝতে পারবেন না যে এখানে কাজের কীরকম গতি এসেছে। এবং আপামর জনসাধারণ এখানে আসছেন, দেখছেন।
নমস্কার বন্ধুরা, আমরা দাঁড়িয়ে আছি ভবাদিঘির একদম পূর্ব পাড়ের সেই জায়গাটিতে যেখানে প্রাইমারি স্কুল তৈরি হবে এবং ভিত্তিপ্রস্তর স্থাপনের যে পিলার সেটি কিন্তু দেওয়া হয়ে গেছে।
ভাবাদিঘির মানুষ কিন্তু উৎসাহিত, আনন্দিত এবং এই ভাবাদিঘির যে এই প্রাইমারি স্কুল তৈরি হবে সেই জায়গাটিও কিন্তু একদম প্রস্তুত হয়ে গেছে।
এবং এখানে দেখুন এখানে পাইলিংয়ের কাজ আজ শেষ হচ্ছে, একদম সমাপ্তির পথে, খাঁচা ঢোকানোর কাজ হয়ে গেছে।
তো বন্ধুরা, Place Reviewer চ্যানেলকে এইভাবে সঙ্গে রাখবেন, প্রত্যেকটি খবর আপনারা পুঙ্খানুপুঙ্খভাবে পাবেন প্লেস রিভিউয়ার চ্যানেলের পর্দায়। তো আজকের উপস্থাপনাটি আপনারা এখানেই শেষ করছি।
তো এইখানে দেখুন মাটিগুলিকে চড়ানো হচ্ছে এবং এই জায়গাটিতে পুরোটিতে প্রাইমারি স্কুল, আইসিডিএস।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। শুভ সন্ধ্যা।